জীবন মরণ কবর হাসর দোজখ জান্নাতে, জীবন মরণ কবর হাসর দোজখ জান্নাতে, আমি সব কিছু বর্ণনা করব মোর গজলেতে, আমি সব কিছু বর্ণনা করব মোর গজলেতে। জীবন মরণ কবর হাসর দোজখ জান্নাতে, আমি সব কিছু বর্ণনা করব মোর গজলেতে, আমি সব কিছু বর্ণনা করব মোর গজলেতে। তোমরা মন দিয়ে শুনছো তো? একবার তাকবীর দাও দেখি, নারে তাকবীর। আসলে আরেকটু উচ্চ আওয়াজ হবে, নারে তাকবীর। জীবন মরণ কবর হাসর দোজখ জান্নাতে, জীবন মরণ কবর হাসর দোজখ জান্নাতে, আমি সব কিছু বর্ণনা করব মোর গজলেতে, আমি সব কিছু বর্ণনা করব মোর গজলেতে। এই দুনিয়া চিড়িয়াখানা কত আরামায়েশ, পলকে হতে পারো লাশ হলে খোদার আদেশ। এই দুনিয়া চিড়িয়াখানা কত আরামায়েশ, পলকে হতে পারো লাশ হলে খোদার আদেশ। না টেলিফোন টেলিগ্রাম চিঠি দেবে না, কোন সিলাই আজরাইল দেবে রুহের হানা। বদকারের মরণ হয় কঠিন জাকান্দানিতে, বদকারের মরণ হয় কঠিন জাকান্দানিতে, ইমানদার মরে শিশুর মতো মায়ের কোলে ঘুমাতে, ইমানদার মরে শিশুর মতো মায়ের কোলে ঘুমাতে। জীবন মরণ কবর হাসর দোজখ জান্নাতে, আমি সব কিছু বর্ণনা করব মোর গজলেতে, আমি সব কিছু বর্ণনা করব মোর গজলেতে। আমাদের মধ্যে যখন কেউ ইন্তেকাল করে, আমরা গ্রামবাসী যুবকরা সেই দিন আর অন্য কাজে যায় না, কাজ করতে যায় না, ইনকাম করার জন্য যায় না। যুবকরা কেউ ছুটে যায় মসজিদের সেই খাটিয়াটা কাঁধে করে আনার জন্য, কেউ চলে যায় মুয়াজ্জিনকে বলতে, হুজুর একটু বলে দেন অমুক ইন্তেকাল করেছে, অমুক সময় তার জানাজা নামাজ হবে। কেউ চলে যায় কবরের মাটি কাটতে, কেউ চলে যায় ঝাড়ের বাঁশ কাটতে, কেউ আবার লাশকে গোসল দেওয়ার কাজে ব্যস্ত হয়ে যায়। আর কেউ বা আছে মহিলারা সেই মাইয়াতের পাশে বসে উচ্চ স্বরে কান্নাকাটি করতে থাকে। সেই রুহু বলতে থাকে, ওহে আমার কলিজার টুকরা সন্তান সন্ততি, দেখো সারাটা জীবন আমি এত উপার্জন করেছি, কিছুই আমি নিয়ে যেতে পারলাম না, আমি সব কিছু তোমাদের জন্য রেখে যাচ্ছি। তবে আমার মৃত্যুর কষ্টটা হয়েছে জ্যান্ত জীবের ছালটা ছাড়ালে যতটা কষ্ট হয় তার থেকে বেশি কষ্ট হয়েছে। তোমরা আমার মাথায় মাথার কাছে কেঁদো না, আমার রুহে আরো কষ্ট হচ্ছে। তোমরা পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করো। কি ঘটনা ঘটে, কবি অতি মূল্যবান কথা লিখছেন।
হলে মরণ করবে এলান মসজিদের মাইকে, দলে দলে আত্মীয় এসে মরা মুখ দেখে। হলে মরণ করবে এলান মসজিদের মাইকে, দলে দলে আত্মীয় এসে মরা মুখ দেখে। ভালো মন্দ যার পছন্দ বলে তারা যায়, বোবা হয়ে শুনি আমি বলার উপায় নাই। ধীরে ধীরে গোসল দাও জরা জীর্ণ দেহে, ধীরে ধীরে গোসল দাও জরা জীর্ণ দেহে। বড় যন্ত্রণা আঘাত লাগে মাইয়াতে, বড় যন্ত্রণা আঘাত লাগে মাইয়াতে। জীবন মরণ কবর হাসর দোজখ জান্নাতে, আমি সব কিছু বর্ণনা করব মোর গজলেতে, আমি সব কিছু বর্ণনা করব মোর গজলেতে। আমরা লাইনে দাঁড়িয়ে যাই নামাজ জানাজা আদায় করার জন্য। এদিকে বল হুজুর বলে দেয়, এই মাইয়া যদি কারো কাছে ঋণ থেকে থাকে তাহলে তার সন্তানরা আছে, সেই ঋণ দিয়ে দেবে। কেন বলা হয় জানে? এই দুনিয়ার সামান্য ঋণ পরপরে বড় বোঝা, এই কথাই বলা হয়। তারপরে কি ঘটনা ঘটে শুনুন। কত রাজা প্রজা জানাজা আদায় করিবে, কবরে শোয়াই ভাবি দুজন মোর সঙ্গী হবে। মোর একা ফেলে আসবে চলে নির্জন ঘরে, ভাবি সবই হলো বেকার এই সংসারে। কবর যে কত ভয়ঙ্কর পারবে জানিতে, কবর যে কত ভয়ঙ্কর পারবে জানিতে। কষ্ট যন্ত্রণা পারবি না কাউকে বলিতে, কষ্ট যন্ত্রণা পারবি না কাউকে বলিতে। জীবন মরণ কবর হাসর দোজখ জান্নাতে, আমি সব কিছু বর্ণনা করব মোর গজলেতে, আমি সব কিছু বর্ণনা করব মোর গজলেতে। জানাজা নামাজ আদায় করে কাঁধে করে আমরা নিয়ে যাই কবরের দিকে। ওই রুহু তখন ভাবতে থাকে, এতগুলো মানুষ আমার সাথে এসেছে, সবাই মনে হয় কবরে থাকবে। কিন্তু দেখা যায় আমরা দুইজন কবরে নামি। ওই রুহু তখন ভাবতে থাকে, এতগুলো মানুষ এসেছে তাই কি সবাই আমার সাথে থাকবে না? এই দুটি মানুষ কবরে নেমেছে, তারা আমাকে অনেক ভালোবাসে, তারাই আমার সাথে কবরে থাকবে। কিন্তু দেখা যায় সেই দুজনও উঠে চলে আসে। তখন ওই রুহু ভাবতে থাকে, আল্লাহ কার জন্য কি করলাম এই দুনিয়ায়, কোন স্ত্রীর কথা শুনে আব্বা মাকে কষ্ট দিলাম, আব্বা মাকে দুবেলা দুমুঠো ভাত দিলাম না, কোন সন্তানকে লেখাপড়া শেখানোর জন্য আজ আমি দিনের পর দিন নামাজ কাজা করলাম, আমার যাকাত ফরজ হলো, হজ ফরজ হলো, সেগুলো আমি আদায় করলাম না। কেউ তো আমার আপন না, সবাই দূরে দাঁড়িয়ে আছে, সবাই আমাকে রেখে চলে যাচ্ছে। আল্লাহ একটা বার আমাকে দুনিয়ায় ফিরিয়ে দেন, আমি আর গুনাহ করব না, এবার থেকে ইবাদত বান্দেগি করব, আমি নামাজ পড়ব, আমি হজ যাকাত দেব। আল্লাহ বারবার যদি আল্লাহকে বলি আর ফিরিয়ে দেবে?
দেবে? দেবে না, কেননা তওবার দরজা বন্ধ হয়ে যাবে। ওই জন্য কবরে যাওয়ার আগে কবরের পুঁজি আমরা যেন সংগ্রহ করি। এই প্রশ্নের উত্তর যদি দিতে পারি ভালো, তা না হলে কবরে কি আযাব হবে। শেষ ছন্দ। মুনকার নেকির সঠিক তুমি না দিলে জবাব, মুনকার নেকির সঠিক তুমি না দিলে জবাব, সেই আধার ঘরে দংশন করে নিরানব্বইটি সাপ। মাটির নিচে পোকা বিছে চক্ষু কুরে খাবে, কালো অগ্নি দহে তোমার বদন ঝলসাবে। এ মে হান্নান আমলি মান্না নীল সাথে, এ মে হান্নান আমলি মান্না নীল সাথে, আধার গোরের যন্ত্রণা পারবি না সহিতে, আধার গোরের যন্ত্রণা পারবি না সহিতে। জীবন মরণ কবর হাসর দোজখ জান্নাতে, আমি সব কিছু বর্ণনা করব মোর গজলেতে। আলহামদুলিল্লাহ।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমারি সুপারিশ ছাড়া, তোমারি সুপারিশ ছাড়া কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলবে রহমত। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার? মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার?